আসসালামু আলাইকুম। চলো জেনে নেওয়া যাক মিয়োসিস কোষ বিভাজন সম্বন্ধে। আমরা জানি জনন কোষের যে বিভাজন সেটিকে বলা হয় মিয়োসিস। এই মিয়োসিসকে আমরা সাধারণত দুই ভাগে ভাগ করি, একটি হচ্ছে মিয়োসিস 1, একটি হচ্ছে মিয়োসিস 2। মিয়োসিস 1কে বলা হয় হ্রাসমূলক বিভাজন। কেন? কারণ এই যে মাতৃকোষ, এই মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা দেখো 2n, সেখান থেকে যে অপত্য কোষ তৈরি হয়েছে তার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে n, তাহলে এটা তো হাফ, অর্ধেক হয়ে গেল। এই জন্য আমরা মিয়োসিস 1কে বলি হ্রাসমূলক বিভাজন। কিন্তু মিয়োসিস 2-তে যেয়ে দেখো এখানে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে n, তার আগের দশার ক্রোমোজোম সংখ্যা হচ্ছে n। তার মানে কি এখানে কি ক্রোমোজোম সংখ্যার কোনো পার্থক্য হয়েছে? না। সো আমরা মিয়োসিস 2কে বলবো সমবিভাজন বা মাইটোটিক Division. এখন এই মিয়োসিস ধাপকে আমরা আবার কয়েকটা দশায় ভাগ করতে পারি। যেমন মিয়োসিস 1কে মূলত আমরা পাঁচটা দশায় ভাগ করি। কি কি? Leptotene, zygotene, pachytene, diplotene and diakinesis. তো what is leptotene? লেপ্টোটিনের ক্ষেত্রে কি হয়, এই যে ক্রোমোজোমগুলো কোষের ভিতরে নিউক্লিয়াসের ভিতরে থাকে, তারা নিয়মিত পানি বিয়োজন করতে থাকে, পানি সেখান থেকে বের হয়ে যায়। তাহলে তখন কি হয়, এই ক্রোমোজোমগুলো আগে ছিল অনেক লম্বা, পানি বের হয়ে গেছে, তারা হয়ে যায় সাইজে খাটো এবং মোটা, অর্থাৎ তারা বেশি রং ধারণ করার ক্ষমতা অর্জন করে। এখানে আরেকটা মজার ব্যাপার হয়, এই ক্রোমোজোমগুলা এই যে নিউক্লিয়ার এনভেলপ, নিউক্লিয়ার আবরণী, তার পাশে এসে অনেকগুলো এরকম ক্রোমোজোম সেন্ট্রোমিয়ার সহ একসাথে এরকম দলা পাকাতে থাকে, একসাথে এরকম একত্রিত হতে থাকে। এই যে বিন্যাস, এটাকে আমরা বলি পোলারাইজড বিন্যাস, বা ফুলের তোড়ার মতো যেহেতু এরকম সাজানো আছে তাই এটাকে আমরা বলি বুকে। দেন আমরা দেখি জাইগোটিন। জাইগোটিনের ক্ষেত্রে কি হয়, মাতৃকোষ থেকে যে ক্রোমোজোমটা আসছে এবং পিতৃকোষ থেকে যে ক্রোমোজোমটা আসছে তারা পরস্পরের সঙ্গে মিলিত হয়ে একটি জাইগোট ফরমেশন করে, তাই এই দশাকে আমরা বলি জাইগোটিন। এখানে আমরা দুইটা বিষয় দেখব, একটি হচ্ছে বাইভ্যালেন্ট কি এবং একটি সিনাপসিস কি। এই যে দুইটি ক্রোমোজোম মিলিত হইল, এই প্রসেসটাকে বলা হয় সিনাপসিস, এবং এই মিলিত টোটাল অংশগুলোকে বলা হবে বাইভ্যালেন্ট। দেন প্যাকাইটিন। প্যাকাইটিনের ক্ষেত্রে কি হবে, এখানে সিস্টার ক্রোমাটিড থাকে এবং নন সিস্টার ক্রোমাটিড থাকে। সিস্টার ক্রোমাটিড কাদের বলবো? দেখো এই যে ক্রোমোজোম, এই ক্রোমোজোমের দুইটা ক্রোমাটিডকে আমরা বলবো সিস্টার ক্রোমাটিড, এবং এই যে দুইটা ভিন্ন ক্রোমোজোম, এই দুইটা ভিন্ন ক্রোমোজোমের দুইটা ক্রোমাটিডকে আমরা বলবো নন সিস্টার ক্রোমাটিড। এই চারটা ক্রোমাটিড একটি ক্রোমোজোমে, তাহলে এখানে টোটাল আটটা ক্রোমাটিড এবং দুইটা সেন্ট্রোমিয়ার, এই টোটাল অংশকে আমরা বলবো টেট্রাড। অর্থাৎ এইখানে দুইটা ক্রোমাটিড এবং এইখানে দুইটা ক্রোমাটিড, এই চারটা ক্রোমাটিডকে একসাথে আমরা বলবো টেট্রাড। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় ঘটে, যেমন একটি এটা দুইটা নন সিস্টার ক্রোমাটিডের মধ্যে যখন মিলন হয়, এই দশাকে আমরা বলি কায়াজমা। অর্থাৎ এই যে জায়গাটা মিলিত হয়েছে এই জায়গাকে আমরা বলবো কায়াজমা। এখানে মিলিত হতে পারে, নিচে মিলিত হতে পারে, এটাকে আমরা বলবো কায়াজমা। এই কায়াজমার জায়গায় আবার ক্রোমোজোমগুলোর মধ্যে ইনফরমেশন ট্রান্সফার হয়, সেটাকে আমরা বলবো ক্রসিং ওভার। দেন ডিপ্লোটিন। ডিপ্লোটিন দশায় কি হয়, দুইটা ক্রোমোজোমের মাঝে এই যে সেন্ট্রোমিয়ার থাকে, এই সেন্ট্রোমিয়ার দ্বয়ের মধ্যে বিকর্ষণ শুরু হয়। এই বিকর্ষণ শুধুমাত্র সেন্ট্রোমিয়ারের মধ্যে হবে তা নয়, যে কোনো জায়গা দিয়েই হতে পারে, তবে মেনলি দেখা যায় যে সেন্ট্রোমিয়ার দ্বয়ের মধ্যে বিকর্ষণটা বেশি শুরু হয়। তখন দুইটা সেন্ট্রোমিয়ার পরস্পর থেকে বিপরীত দিকে চলে যায় এবং এই যে কায়াজমা ফরমেশন করে, এই কায়াজমাটা সেন্ট্রাল এরিয়া থেকে দূরে চলে যায়। তাই এই দশাটাকে আমরা বলি মেরুকরণ। দেন আমরা দেখি ডায়াকাইনেসিস। ডায়াকাইনেসিসের ক্ষেত্রে কি হয়, এখন আমাদের সমস্ত প্রসেস শেষ, তবে এখানে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে এই যে নিউক্লিয়ার এনভেলপ এবং একটা নিউক্লিয়াসের ভেতরে যে নিউক্লিওলাস থাকে, এই দুইটা জিনিস কমপ্লিটলি ইরাডিকেট হয়ে যায়, অর্থাৎ এই দুইটা জিনিস বিলুপ্ত হয়ে যায়। এটা হচ্ছে মিয়োসিস ওয়ান। এখন যদি আমরা মিয়োসিস ওয়ানটাকে শেষ করি তাহলে আসবে মিয়োসিস টু। আমরা জানি মিয়োসিস টুটা হচ্ছে একটা সমবিভাজন বা মাইটোটিক Division. তাহলে মাইটোসিসের ভিতরে যে বিষয়গুলোই ঘটে এখানেও ঠিক সেম বিষয়গুলো ঘটবে। যেমন মাইটোসিসের ভেতরে আমরা জানি প্রোফেজ থাকে, প্রোমেটাফেজ থাকে, মেটাফেজ, অ্যানাফেজ, টেলোফেজ থাকে, ঠিক এখানেও সেম বিষয়। দেখো আমরা যদি মিয়োসিস ওয়ানটাকে বোঝাই তাহলে মিয়োসিস ওয়ানের প্রোফেজটাকে আমরা পাঁচটা দশায় ভাগ করেছি। তাহলে আমাদের আর কি কি বাকি আছে মিয়োসিস ওয়ানের? Metaphase, anaphase and telophase. এই বিষয়টা আমরা যখন মাইটোসিস আলোচনা করব সেখানে ডিটেলসে বলবো, এখানে জাস্ট কিছু কথা বলি। মেটাফেজ দশায় দেখো এই যে ক্রোমাটিডগুলা সেন্ট্রোমিয়ার সহ তার বিষুবীয় অঞ্চলে চলে আসলো। অ্যানাফেজ দশায় এই সেন্ট্রোমিয়ার সহ দুই ভাগে ভাগ হয়ে দুই দিকে চলে গেল, তখন তারা VLJI আমরা জানি এরকম বিভিন্ন বর্ণের আকার ধারণ করে। টেলোফেজের ক্ষেত্রে কি হয়, দুইটা কোষের মাঝের থেকে Division শুরু হয়ে যায়, এখানে কোষ প্লেট তৈরি হয়। এই কোষ প্লেট দিয়ে, কোষ প্লেট কি দিয়ে তৈরি হয়? সেলুলোজ, হেমিসেলুলোজ, পেকটিন, লিগনিন, বিভিন্ন রকম রাসায়নিক এলিমেন্টস দিয়ে এই কোষ প্লেট তৈরি হয়ে দুইটা Cell Division হওয়া শুরু করে। এখন আমাদের মিয়োসিস ওয়ান কমপ্লিটলি শেষ। এবার আসলো মিয়োসিস টু। মিয়োসিস টুটা কমপ্লিটলি একটা মাইটোটিক Division, অর্থাৎ মাইটোসিসের ক্ষেত্রে যেমন একটা এন থেকে আরেকটা এন হয়, মিয়োসিসের ক্ষেত্রে কি হয়, দুইটা এন ছিল এখন একটা এনে কনভার্ট হয়েছে, বাট মাইটোসিসের ক্ষেত্রে একটা কোষ থেকে আরেকটা নতুন কোষ তৈরি হবে। এখানেও ঠিক সেম, এই যে Cell তৈরি হয়েছে এখানে একটা, এখানে একটা Cell, এই সেলগুলো পরবর্তীতে আবার দুই ভাগ করে ভাগ হয়ে যাচ্ছে। দেখো এখান থেকে দুই ভাগ হওয়া শুরু হয়েছে, এখান থেকে আবার দুই ভাগ হওয়া শুরু হয়েছে। তার মানে কি আলটিমেটলি এদের পরিণতি হচ্ছে চারটা কোষ।
আমরা জানি মিয়োসিসে 2n থেকে ফাইনালি তৈরি হয় n, অর্থাৎ একটি মাতৃকোষ থেকে তৈরি হয় চারটি মাতৃকোষ। এখনই তুমি নিজেই বুঝতে পারবা। দেখো আমরা শুরু করছিলাম একটি মাতৃকোষ নিয়ে, আর ফাইনালি সেটা শেষ হয়েছে চারটা অপত্য কোষ দিয়ে। This is called the meiosis cell division. তো আজকে এই পর্যন্তই। Thank you very much.